তো আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমাদের পিছনে জায়গাগুলো দেখেন, দেখেন সবগুলো ভেঙে মানুষগুলো খুব অসহায়ের মধ্যে আছে। দেখেন, দেখেন এইখানে এখন যা একটু অল্প কুতু বেড়ি বাঁধা হচ্ছে। আপনারা মানুষগুলোর জন্য সবাই দোয়া করবেন যে ওরা ইয়ে থাকে।
ভাই, এখানে ভিডিও করে কে? শুনলাম সে নাকি গরিব মানুষের দান টান করে। যদি 500 টাকা দিত আমাকে, তাহলে তো ভালো হতো।
ভাই, ওদিকে তো ভাই চান, আর দেখেন নি চান। দেখেন গাইস, হালার পালা কি বোকার বোকা, আর একটা আরা না। আচ্ছা ভাই, আপনি কি অন্ধ?
না ভাই, চোখে একটু কম দেখি, এখন দেখতেছি। আপনি এনে ভিডিও করেন ভাই, আমার 500 টাকা বালা।
আর ভাই, আমি উড়ে ফকিন্নি ভাই, আপনি আমার কাছে একটু ভালো লাগতেছে কেন?
শুনলাম আপনি নাকি ভিডিও করতেছেন তুই।
ভাই, আমি আপনাদের মতো ইয়াং বয়সের পোলা বানিয়ে দিই না, আমি দিই গরিব দুঃখীদেরকে দিই। আপনি তো দেখেন চশমা লাগাই স্মার্টের মতো লাগতেছে মিয়া, আপনি আর কথা কন।
আমি বুঝি সব ইয়ে আঙ্কেল।
তো আপনি কি মিয়া?
ভাই, আমার থেকে এক টাকা নাই, পকেট হাতে দেখেন।
আরে মিয়া, আপনি আমার ওরে মিয়া, এই কি ওই যে স্টাইল করে শার্ট গাত দেন মিয়া, আমার কাছে তো পকেটে টিয়া না মিয়া, কিল্লে ওই ফাইজলামি করতেছেন আমার আমি গরিব অসহায় মানুষ করে সাহায্য করি, আমি আপনার সাহায্য করতে সরি ভাই, সরি, সরি।
পকেটে তো নাই মিয়া। 500 টাকা। পারলে 500 টাকা।
সরি। দেখেন গাইস, আমাদের সরকার থেকে কি লাভ যদি মানুষগুলো আমাদেরকে তো দৌড়ারা, সরকারকে দৌড়াইতে পারে না।
प्यारी समझ गई।
ওরে বাবা রে বাবা, ছেলেটা কি আমায় মার্ডার করতে চাইলো?